আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি। প্রতি সপ্তাহে ন্যায় এই সপ্তাহ উইকলি আপডেট নিয়ে চলে আসছি। কিছুটা লেট হওয়ার রিজন হচ্ছে আমি ঢাকার বাইরে ছিলাম, আফটার এ লং টাইম ঢাকার বাইরে গিয়েছি। তো এক কাজিনের বাসায় গিয়েছিলাম, বরিশাল গিয়েছিলাম, তো যার জন্য কিছুটা লেট হয়েছে আমার ভিডিও আসতে, তার জন্য অত্যন্ত দুঃখিত। কারণ আমার ভিউয়ার্সরা সবসময় আমার ভিডিওর জন্য ওয়েট করে, যারা আমার রেগুলার ভিডিও দেখে। এখন কথা না বাড়িয়ে আমি শুরু করতেছি আমার ভিডিও। প্রথমে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত আমি পাখি ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। আর যদি ঢাকার বাইরে কেউ পাখি নিতে চান তাহলে সেটা আমার বিশ্বস্ত ডেলিভারি ম্যান রয়েছে, তার মাধ্যমে নিতে হবে, কিন্তু এটা চার্জ প্রযোজ্য হবে। কিন্তু আপনি যদি পোস্তগোলা বা সদরঘাটের মধ্যে নেন তাহলে ইনশাল্লাহ কোনো চার্জ প্রযোজ্য হবে না। এখন যে পেয়ারটি দেখতে পাচ্ছেন এই পেয়ারটি হচ্ছে lutino red head red eye opaline, red eye ফিমেলটা ডিএনএ করা, দুইবার ডিম বাচ্চা করা মাশাল্লাহ। প্রথমবার হচ্ছে আপনার তিনটা ডিম ডিম পেরে মানে তিনটা চারটা পারছিল, তিনটা বাচ্চা পাইছি। আর সেকেন্ড টাইম হচ্ছে আপনার পাঁচটা ডিম পারছিল, পাঁচটাই বাচ্চা হয়েছে মাশাল্লাহ। বেশি না, আপনার এক মাস আগে মাশাল্লাহ বাচ্চা হ্যান্ড ফিড ছাড়ছে, বাচ্চাগুলো বিক্রি করে ফেলছি। তো ফিমেলটা হচ্ছে ডিএনএ করা, কার্ড সহ দেওয়া যাবে, ডিএনএ কার্ড সহ দেওয়া যাবে, সফট কপি না, কার্ড সহ দেওয়া যাবে ডিএনএ। ফিমেলটা আর মেলটা ডিএনএ করা না, ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাশাল্লাহ। কেউ যদি এই পেয়ারটি নিতে চান এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে একদম পঁয়তাল্লিশশো টাকা, একদম। কারণ এটা ডিএনএ করা পেয়ার ভাইয়া, সবাই জানেন ডিএনএ করা পেয়ারটা একটু হাই প্রাইস পড়ে। দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর পেয়ারটি, দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, মাস্টার পেয়ার বলা চলে। কালার দেখেন মাশাল্লাহ কত সুন্দর কালার, আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি। দুইটাই red eye, lutino red head opaline. Male হচ্ছে ডানেরটা, ফিমেল হচ্ছে বামেরটা। ফিমেল আপনার ডিএনএ করা, ডিএনএ কার্ড দেওয়া যাবে। এখন দেখাবো হচ্ছে আপনার এই যে ভায়োলেট পেয়ার। দেখেন ভায়োলেট পেয়ার মাশাআল্লাহ, আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি। ভায়োলেট ফিশার, ভায়োলেট ফিশার খুবই সুন্দর পেয়ার মাশাআল্লাহ। মেলটা ঝুলে আছে, ফিমেলটা বসে আছে। ফিমেলটা সেমি টেম, সেমি টেম, হালকা কামড় দেয়, ওরকম না। একবার ডিম বাচ্চা করা, ফুল টেম ছিল আপনার, ডিম বাচ্চা করার পরে টেম নষ্ট হয়ে গিয়েছে। দেখেন আল্লাহ তাআলা কত সুন্দর, মানে কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ভায়োলেট ফিশার। যদি কেউ এই পেয়ার নিতে চান, এই পেয়ারটির বয়স হচ্ছে তেরো মাস, একবার ডিম বাচ্চা করে, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা পেয়ার দিয়ে দিব ইনশাআল্লাহ। ও আজকে হচ্ছে ভালোবাসা দিবসের অফার দিব, ভালোবাসা দিবসের জন্য, ভালোবাসা দিবস, ভালোবাসা দিবস শুক্রবারে ভালোবাসা দিবস, ভালোবাসা দিবসের জন্য ভালোবাসার পাখি লাভবার্ডের জন্য বিশাল অফার। যান এই পেয়ারটি তেতাল্লিশশো টাকা দিয়ে দিব, যান পঁয়তাল্লিশশো টাকা ফিক্সড বলছি, তেতাল্লিশশো টাকা ফিক্সড, কাঠ ডিএনএ কার্ড সহ পেয়ারটি দিয়ে দিব তেতাল্লিশশো টাকা। ভালোবাসা দিবসের অফার চলবে ইনশাআল্লাহ, ভালোবাসা দিবসের অফার। আর এই পেয়ারটি ইনশাআল্লাহ আপনার বিয়াল্লিশশো টাকা বলছি, এই পেয়ারটি চার হাজার টাকা দিয়ে দিব ইনশাআল্লাহ, একবার ডিম বাচ্চা করা। এটা আপনার ভালোবাসা শুধুই মাত্রই ভালোবাসা দিবসের অফারের জন্য, ভালোবাসা দিবসের জন্য ভালোবাসার পাখি লাভবার্ড দিয়ে দিব আপনার এত কম দামে। এই যে ভায়োলেট আরেক পেয়ার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুল ফ্রেশ ভায়োলেট, দেখেন মাশাআল্লাহ, এটা দুইবার ডিম বাচ্চা করা পেয়ার। দেখেন কত সুন্দর ফুল ফ্রেশ ভায়োলেট, কত সুন্দর ক্লোজ রিং চোখে। এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে আপনার তেতাল্লিশশো টাকা। পঁয়তাল্লিশশো টাকা বলতাম ভাইয়া, পঁয়তাল্লিশশো টাকার জায়গায় এখন তেতাল্লিশশো টাকা, দুইশো টাকা ভালোবাসা দিবসের দিবসের জন্য আপনার লেস করে দিচ্ছি আমি। তেতাল্লিশশো টাকা পেয়ে যাবেন আপনি ভায়োলেট, ভায়োলেট পেয়ার। দেখেন এটা কিন্তু ফুল ফ্রেশ, মানে বডি ফুল ফ্রেশ। আর এটা হচ্ছে আপনার হালকা মার্কস রয়েছে, দেখেন মেলটার হালকা মার্কস রয়েছে, আর এটা ফুল ফ্রেশ, খুবই হাই মিউটেশনের। দেখেন দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, এটা হচ্ছে আপনার তেতাল্লিশশো টাকায় দিয়ে দিব ইনশাআল্লাহ। আর এখানে একটা ব্লু ফিশার রয়েছে, দেখেন মাশাআল্লাহ ব্লু ফিশার, এটাও দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট পেয়ার মাশাআল্লাহ, দুইবার ডিম বাচ্চা করা। দেখেন ব্লু ফিশার, এটাও কিন্তু ফুল ফ্রেশ পেয়ার, ওদের ঠোঁটগুলো পিঙ্ক কালার মাশাআল্লাহ। তো এই পেয়ারটির দাম চাচ্ছি হচ্ছে আমি বিয়াল্লিশশো টাকা ইনশাআল্লাহ। কারণ আমি ভাই আমি আগেই বলেছি আমি আপনার আজকে দুই থেকে তিনশো টাকা লেস দিয়ে দিব শুধু শুধুমাত্র ভালোবাসা দিবসের জন্য, কারণ এগুলো ভালোবাসার পাখি, লাভ বার্ড মানে ভালোবাসার পাখি, তার জন্য আমি আপনাদেরকে কমে পাখি দিয়ে দিব ইনশাআল্লাহ। তো এই পেয়ারটি আপনি নিতে গেলে আপনি আপনার বিয়াল্লিশশো টাকার মধ্যে ইনশাআল্লাহ পেয়ে যাবেন এই পেয়ারটি, দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, খুবই সুন্দর close eye, close eye ring রয়েছে মাশাআল্লাহ। আমার নাম্বারটি আবারও দিয়ে দিচ্ছি, আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন পুরান ঢাকা সূত্রাপুর থেকে, সূত্রাপুর পোস্তগোলা সদরঘাট। ইনশাআল্লাহ এর মধ্যে আমি নিজে যেয়ে দিয়ে আসতে পারবো। তাছাড়া আপনার কারো কেউ যদি ঢাকার বাইরে পাখি নিতে চান তাহলে আপনার ডেলিভারি, আমার বিশ্বস্ত ডেলিভারি ম্যান রয়েছে, তার মাধ্যমে নিতে হবে। তখন আপনাকে ডেলিভারি চার্জ কিছুটা প্রযোজ্য হবে। দেখেন মাশাআল্লাহ এখানে খুবই সুন্দর বাজরিগার রয়েছে ডিম সহ, এখানে পাঁচটা ডিম পেরেছিল, দুইটা ডিম এখনো এখন পর্যন্ত বাচ্চা হয়েছে দুইটা মাশাআল্লাহ। ফিমেলটা হচ্ছে আপনার অ্যালবিনো রেড আই, আর মেলটা হচ্ছে আপনার ক্লাসিক ইয়েলো ক্লাসিক। দেখেন ওই যে মেলটা ফিমেলটা, বাচ্চাও আছে এখানে, আমি জানি না কতটুকু ক্লিয়ার বোঝা যাচ্ছে, কতটুকু ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো এই পেয়ারটি যদি কেউ নিতে চান, এই পেয়ারটি ফ্যামিলি প্যাকেজ নিলে ফ্যামিলি প্যাকেজ হাড়ি সহ নিতে হবে। এই পেয়ারটি দাম পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা আমি আপনাকে বাচ্চা সহ পেয়ার দিয়ে দিব। এখন আপনাদের মাস্টার পেয়ার দেখাবো। দেখেন ওই যে ফিমেলটা কিন্তু <laughs> মানে ওর ভেনটা দেখেন, ভেনটা মাশাআল্লাহ ঝুলে গেছে, মানে কিছুদিনের মধ্যে কিন্তু ভিতরে বসে থাকে, খেতে বের হয়েছিল তা আবার চলে গেছে ভিতরে। এই যে মেলটা, এই যে ওদের ব্রিডিং বক্সও লাগিয়ে দিয়েছি, ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে ওরা ডিম দিয়ে দিবে। মাস্টার পেয়ার, এটার মিউটেশন হচ্ছে lutino peach face, lutino peach face red eye. দেখেন মাশাআল্লাহ lutino peach face red eye, red head কিন্তু এগুলা। এটা লোটিনো অফলাইন। এই যে অফলাইন আর পিস ফেসের মধ্যে পার্থক্য হচ্ছে, অফলাইন হচ্ছে আপনার ফুল মাথা লাল হবে, দেখেন ফুল মাথা লাল, আর পিস ফেস পিস ফেস হচ্ছে অর্ধেক মাথা লাল। একে এতটুকুই পার্থক্য, এছাড়া কোনো পার্থক্য নাই। তো এই পেয়ারটি যদি কেউ নিতে চান, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে চার হাজার টাকা ফিক্সড, চার হাজার টাকা রেড আই। এটা দুইটাই রেড আই। ও কিন্তু বাইট করে, দেখেন প্রচুর বাইট করে, কারণ নর্মালি ডিম পাড়ার আগে কিন্তু প্রচুর বাইট করে, অ্যাগ্রেসিভ হয়ে যায় মেল। ওই যে ফিমেলটা বের হয়েছে আবার একটু, দেখেন মাশাআল্লাহ, আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি, খুবই ভালো লাগে আমার ওদের বন্ডিংগুলো দেখে। পেয়ারটি চার হাজার টাকা পড়বে। আগেও আপনার একবার ডিম বাচ্চা করা পেয়ার এটা।
আর এই যে এইখানে আরেক পেয়ার রয়েছে আপনার, এটাও ভায়োলেট পেয়ার, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। মেলটা ডানে আর ফিমেলটা ওই যে বামে ঝুলতেছে বানরের মতো। এই যে এখন দুইটাই ক্লোজ হচ্ছে। দেখেন এটা হচ্ছে আপনার একবার ডিম বাচ্চা করা পেয়ার। এই পেয়ারটাও আপনার আমি ইনশাআল্লাহ চার হাজার টাকায় দিয়ে দিব। যান বাবা রে বাবা, ককাটেল কি শুরু করছি, মিটিং কল করতেছে, দেখছেন? আওয়াজ পাচ্ছেন? একটু দেখাই দিব আপনাদেরকে। আচ্ছা এটা শুনে একটু কথা বলি, তারপরে দেখা দিই। দেখেন মাশাআল্লাহ, এই যে এই পেয়ারটি, এটার দাম পড়বে হচ্ছে চার হাজার টাকা ইনশাআল্লাহ দিয়ে দিব। শুধুই ভালোবাসার দিবসের অফার উপলক্ষে দিয়ে দিব ইনশাআল্লাহ। ভালোবাসা দিবস, সবারই ভালোবাসা দিবস ভালো কাটুক, হালালভাবে, হারামভাবে নয়। আপনি আপনার ওয়াইফের সাথে, আপনার ফ্যামিলির সাথে ভালোবাসা দিবস পালন করেন, ভালোবাসা মানুষের সাথে ভালোবাসা দিবস পালন করেন, কিন্তু হালালভাবে পালন করেন ভাইয়া, হারামভাবে নয়। যাই হোক, তো এই পেয়ারটি চার হাজার টাকা ইনশাআল্লাহ দিয়ে দিব। একবার ডিম বাচ্চা করা পেয়ার, ওদের বয়স হচ্ছে আপনার অলমোস্ট চোদ্দো মাস প্লাস। দেখেন কত সুন্দর ক্লোজ আই রিং রয়েছে। আমার কাছে ভায়োলেট পেয়ার রয়েছে তিন পেয়ার, এক এক পেয়ার হচ্ছে ব্লু ফিশার, এক পেয়ার হচ্ছে পিস পেস, এক পেয়ার হচ্ছে অফলাইন। আর এখন দেখাবো হচ্ছে আপনাদের ককাটেল। ইনশাআল্লাহ দেখেন আমার এখানে দুই পেয়ার ককাটেল রয়েছে। এই যে এখানে ওই যে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, মাস্টার পেয়ার। দেখেন ওই যে পিছনে যে দুই পেয়ার, এক পেয়ার দেখা যাচ্ছে, ওটা যে দুইবার ডিম বাচ্চা করা পেয়ার। মাঝখানে আরেকজন ঢুকেছে কাবাব মে হাড্ডি। এই যে ওর ফিমেলটা হচ্ছে এখানে বসে আছে, ও সফট ফুড খাচ্ছে। এই যে ওর ফিমেল এটা, এটা মেল এটা, আর এই যে ফিমেল এটা। ওদের ঝুটিগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। ওরাই মিটিং কল করতেছিল, এখন আমার কথা শুনে ভয় পেয়ে গেছে কিছুটা। তো যদি এই যে এই যে সামনে চলে আসছে, এটা হচ্ছে ফিমেল, দেখেন রেড আই। আমাকে কিছুদিন আগে আমি চ্যালেঞ্জ করেছিলাম, আমাকে এক ভাই বলেছিল আমি নাকি ব্ল্যাক আই দিয়েছি। আমি ভাইয়া, আমি বলছি ভাইয়া ব্ল্যাক আই হলে পাখি ছেড়ে দিব। রাতের মধ্যে ভাইয়া চোখ বোঝা যায় না, আবারও বলতেছি রাতের মধ্যে পাখির চোখ বোঝা যায় না। দেখেন মাশাআল্লাহ ওদের বন্ডিংটা দেখেন, তাইলেই বুঝতে পারবেন। এই যে মেলটা খুব সুন্দর মিটিং কল করতেছে, এই যে ফিমেলটা খুব ভালো রেসপন্স করতেছে। তো এটা হচ্ছে দুইবার ডিম বাচ্চা করা পেয়ার। যদি এই কেউ এখন আমার ওই যে পিছনেরটা হচ্ছে একবার ডিম বাচ্চা করা পেয়ার। তো দেখেন এই পেয়ারগুলো আমি ইনশাআল্লাহ ভালোবাসা দিবস উপলক্ষে এই পেয়ারগুলো আমি আপনাকে আটচল্লিশশো টাকা, আমার কেরিয়ার আমি কখনো ভাই এত কমে পাখি বিক্রি করি নাই, জাস্ট ভালোবাসা দিবস উপলক্ষে আমি আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। দেখেন মিটিং কল করতেছে, তো আটচল্লিশশো টাকা পেয়ার দিয়ে দিব আমি ইনশাআল্লাহ। একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। খুব দেখেন ফিমেলটাও কিন্তু ভালো রেসপন্স করতেছে, ফিমেলটা ডানেরটা, ফিমেল মেল হচ্ছে বামেরটা মিটিং কল করতেছে, দেখেন তাহলে বুঝতে পারবেন। আটচল্লিশশো টাকা ফিক্সড ভাই, আমার কাছে আর কোনো কমানোর কোনো অপশন নাই। আমি আপনাদের ভালোবাসা, শুধুমাত্র ভালোবাসা দিবস উপলক্ষে আমি আপনাদেরকে এই এত এত কম দামে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো আটচল্লিশশো টাকা যেই পেয়ারই নেন, ককাটেল দুই পেয়ার রয়েছে, দুই পেয়ার আছে এখানে দেখেন, ওই যে পিছনে এক পেয়ার, সামনে এক পেয়ার, দুইটাই রানিং পেয়ার। আটচল্লিশশো টাকা করে পেয়ার দিয়ে দিব ইনশাআল্লাহ।
ফিক্সড। আর এই যে এখানে এক পেয়ার রয়েছে আপনার চিনামন, চিনামন এই যে ফিমেলটা আপনার ই খাচ্ছে, গ্রিড খাচ্ছে, আর এই যে মেলটা, ওরা কিন্তু ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ। যদি একটু দেখানোর চেষ্টা করি, ওরা কিন্তু ডিম দিয়েছে। ও বাবা বাবা, ওয়াও, বের হয়ে গেল, বের হয়ে গেল। একটু দেখানোর চেষ্টা করি। ডিম নিয়ে বসে আছে, এই যে মেলটা ভিতরে ঢুকে গেছে, ওমেই থাকে, ওরা এখন খেতে বের হয়েছে সম্ভবত। সামনে এই যে খুবই অ্যাগ্রেসিভ, খুবই অ্যাগ্রেসিভ ভাই, আমাকে খাবারও ঠিক মতো দিতে দেয় না, কামড়ে, আমি জন্য গ্লাভ পরে ওদের খাবার দেই। ডিম নিয়ে বসে আছে। বাবা একটু ডিমটা দেখাও না বাবা। তো এখন পর্যন্ত মনে হয় এই যে ডিম, ডিম এখন পর্যন্ত তিনটা ডিম দিয়েছে। ওই যে ফিমেলটা গ্রিড খাচ্ছে, এই যে ফিমেলটা, আর এই যে মেলটা বসে আছে। যাই হোক, তো যদি কেউ এই পেয়ারটি নিতে চান, এই পেয়ারটির দাম আপনার একদম চার হাজার টাকা পড়বে। ওরা আগেও দুইবার ডিম বাচ্চা করেছিল, একদম চার হাজার টাকা পড়বে এই পেয়ারটি। এই পেয়ারটি আপনার যেহেতু এখন ডিম নিলে ডিম সহ নিতে পারবেন, ডিমের পরেও নিতে পারবেন আপনি, কিন্তু বাই বাচ্চা আমি বিক্রি করবো না, কারণ বাচ্চা আমার এগুলো সবই আপনার বিক্রি করা বাচ্চা, তার জন্য আমি আপনাদেরকে বাচ্চা বিক্রি করতে পারবো না। আপনি নিলে পাখি নিতে হবে, কারণ আমার বাচ্চা আমাকে আগে থেকেই বুকিং করা থাকে। অনেকে আমার কাছে বাচ্চা দেন, আমি বাচ্চা দিতে পারি না, ওকে বুকিং করা থাকে আমার কাছে। যাই হোক, তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা, হ্যাপি হ্যাপি ভ্যালেন্টাইন ডে বলবো না, শুভ ভালোবাসা দিবস বলি আমি, সেটাই ভালো, বাংলায় বাংলায় বলি। যাই হোক, আমার নাম্বারটি আবারও দিয়ে দিচ্ছি, zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত আমি ইনশাল্লাহ অ্যাভেলেবেল, আপনাদের দিতে পারবো পাখি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।